আমরা যদি মাহফিল নিয়ে রাজনীতি করি?
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই।
প্রধান বক্তা মুফতি শরীফুল ইসলাম আশরাফি, দ্বীনের প্রতিষ্ঠান কোরআনের আলো, দ্বীনের আলো, এখানে ইতিমখানার নুরানি হাফিজি মাদ্রাসার পরিচালনা করছেন আপনারা। সেই মাদ্রাসাকে ঘিরে আজকের এই আয়োজন। এখানে আপনাদের, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মূল কাজ হচ্ছে যে এই মাদ্রাসাটাকে আলোকিত করতে হবে। এটা কিন্তু আপনাদের একটা ঐতিহ্য, এটাকে হেলিপনা করার কোনো সুযোগ নাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের নিজস্ব, আপনাদের ছেলে মেয়ে শহরে আছে, ভালো স্কুলে ভর্তি করা নিয়ে প্রতিযোগিতা চলে। অনেকে এই গ্রামে নাই, শহরে থাকে। কেন থাকে? বেশ হলো পড়াশোনা করার জন্য, ওরা স্কুলে পড়ার জন্য আমরা শহরে থাকি, ঠিক কি না? শহরে থাকে, ভালো কথা, শহরে থাকে, বাংলা ইংরেজি পড়াচ্ছে, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এমনও প্রতিষ্ঠানে এমনও ছাত্র আছে, তারা বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি সবাই জানে। গত কয়েকদিন আগে আমি জামতলা হাফিজি মাদ্রাসায় গিয়েছি, ওখানে বিতর্ক প্রতিযোগিতা হয়েছে এবং ওখানে বক্তব্য দিয়েছে ছাত্ররা, সব বিষয়ে বক্তব্য দিয়েছে, ইংলিশ দিয়ে বক্তব্য দিচ্ছে, 12-13 বছরের বাচ্চা, এবং সেটার ব্যাক বাংলা বলতেছে, ফার্সি বলতেছে, উর্দু বলতেছে, আরবি বলতেছে, একই স্টুডেন্ট। এরা কি মেধাবী নয়? এরাও কিন্তু মেধাবী। মেধা, অদম্য মেধা যেখানে আছে, যেখানে দেবে সেখানে ছড়িয়ে যাবে। এই জন্য আপনার যে বাচ্চা, আপনার ছেলে মেয়ে যেখানেই পড়াশোনা করুন, প্রত্যেক বাচ্চা বাংলা ইংরেজিতে যেমন, অঙ্কে যেমন প্রাইভেট দেন, আরবিতেও প্রাইভেট দেবেন। কারণ আপনাদের যে বয়স, এই বয়সে অনেকে কোরআন শরীফ অনেকে কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারেন না। পারেন কি আছে এরকম লোক নাই? তাহলে এই বয়সে আসে যদি আপনার টাকা পয়সা অর্থ যদি মসজিদ মাদ্রাসা ইতিমখানাতে এবং ওই হুজুর সাহেব প্রধান বক্তা যদি লিখে দেন, পড়তে পারবেন? নিজে পড়া যাবে? তার সময় মধ্যে কিন্তু এটা পড়াটা পড়তে হবে মুরব্বী। এই ভুলটা আপনারা যেহেতু করছেন, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এই ভুলটা করা যাবে না। কারণ আপনার কবর জিয়ারত আপনার জন্য তো আপনার ছেলে মেয়েদের কিন্তু সরাসরি যাবে নাকি? আমরা এই ভুলগুলো আর করা যাবে না। সহি শুদ্ধ দ্বীন ইসলামের পথে আলোকিত পরিবার করতে হবে, আলোকিত ছেলে মেয়ে তৈরি করতে হবে, আলোকিত সমাজ তৈরি করতে হবে, আলোকিত ইউনিয়ন তৈরি করতে হবে, আলোকিত দেশ করতে হবে, যেখানে কোনো বিদ্বেষ থাকবে না, হিংসা থাকবে না, কর্তৃত্ববাদ থাকবে না, অহংকার থাকবে না।
অনেক হাফেজ আলেম ওলামা আছে, অনেক অনেক মানে এমন ভালো ভালো উপাস্যের আছে, তাদের বক্তব্য শুনলে, কণ্ঠ শুনলে স্তব্ধ হয়ে যায়। এটা আল্লাহর কাছে তারা চেয়ে নিয়েছে। হাজার হাজার লোক আসে, আসে না? এখন কিন্তু ওয়াজ মাহফিলে লোকজন নাই, এর পিছনেও কিন্তু কারণ আছে। আমরা যদি মাহফিল নিয়ে রাজনীতি করি, লোক কিন্তু আর রাজনীতির বক্তব্য শুনতে আসে না, সঠিক কিনা? এখানে আছে তাফসিরুল কোরআন পড়া, এখানে ভালো ভালো জিনিস বিশ্লেষণ হবে, ঠিক কিনা? আসি যদি আপনি এখানে স্লোগান দেন, এখানে এসে কোন যে অমুক তমুক এসে এলে তো মানুষ শোনার জন্য আসে না, আসে? এখন মানুষ আর ওই মাহফিলে যায় না। যত মাহফিলে আমি গেছি, কয় বাবা আমরা মাহফিলে যাই না কেন? খালি ওরা খালি স্লোগানে স্লোগান স্লোগান দিয়ে মুশকিল অবস্থা হয়ে গেছে। হাসেন না, ঘটনা সত্য কিন্তু। আমার তো মেলা লোকে সকালবেলা আমার বাড়ির 400-500 লোক আসে, তো ভাই অমুক জন মহফিল, তো ভাই ওরা যা কি করবেন, খালি হাত তোলা স্লোগান দিতে থাকো, দিতে দিতে কোমর ব্যাকা হয়ে গেল। আর যে স্লোগান ধরে তারাই খবর নাই, ওই কি তারে কোনো নাই, ঠিক ঠিকানা, ঠিক কিনা? এই জন্য মানুষের চিন্তা ভাবনা মন মানসিকতা থেকে তাদের মোটিভেশন দিতে হবে। হঠাৎ করে একটা জিনিস মানুষ চাপে দিলে কি নিয়ে পাবেন 10 টন, ধীরে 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 দিতে হবে। তাই আমাদের সমাজকে পরিশুদ্ধি করতে হবে। দীর্ঘ 16 বছর ফেসিস বাকশালের দানব আমাদের মাথার উপর চেপে বসেছিল। আমাদের অধিকারের কথা বলতে বলা যেত না, ওয়াজ মাহফিলের কথা বলতে বলা যেত না, বলা যেত? এই স্টেজ থেকে হুজুর পালাইছে যে এইভাবে বক্তব্য না হলে পুলিশ আসতেছে, পালাও পালাও পালাও। আমাকেও কয় ভাই তাড়াতাড়ি শেষ করে পালাও। আপনারা বলেন এই ভেন্ডা বাড়িতে বিএনপি ছাড়া কোন লোক শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে কথা বলছে? বলেন আপনারা সত্য কথা। কোন দল ছিল এখানে যে শেখ হাসিনার বিরুদ্ধে এসে কথা বলার? সবাই তলে তলে ছিল, তলে তলে বোঝেন তো। হ্যাঁ, আমরা আমাদের মামলা হয়েছে, ভেন্ডাবাড়ির নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে। এই যে ছেলে পেলে পুলিশ পিঠেতে মোটর সাইকেল ঠিক একটা ছেলে কাঠ ঠ্যাং ভেঙে গেছিল মোটর সাইকেল এসে, হ্যাঁ, এরকম আমরা মোকাবেলা করছি। কিসের জন্য? এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য, এই ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য ফেসিস্টদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি ভোটাধিকার করার জন্য। আপনাদের এই স্বাধীন বাংলা জুলাই বিপ্লব সংগঠিত করার ক্ষেত্রে ছাত্র জনতা যে বিপ্লব হয়েছে, আবু সাইদের জীবন দিয়েছে, আমাদের এই পীরগঞ্জের কৃতি সন্তান বীর জীবন দিয়েছে কি জন্য? ফেসিবাদ দমন করুন, ছাত্র বৈষম্য, যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে অধিকার কিভাবে আদায় করা যায়, সেটা বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ছাত্র জনতা। এখন যে কারণে জীবন দিয়েছে সেই কারণটা কিন্তু আমাদের ঘাড়ে এসে পড়ে গেছে, কিন্তু তার উদ্দেশ্য সফল করার দায়িত্ব আপনার আমাদের। এখন কেউ যেন ফেসিজম যেন এসে আছি এই বীরগঞ্জ এই বাংলাদেশ দখল করতে না পারে, এটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। সেই আসুন আমরা এই মাহফিলের মাধ্যমে একটা জিনিস মেসেজ আমরা ভেন্ডাবাড়ি অঞ্চলে দিতে চাই। এই ভেন্ডাবাড়ি আমাদের পিছিয়ে পড়েছিল, আছে এখনো। এই ভেন্ডাবাড়ির মানুষের কে এই ফেসিজমেরা নিষ্পেষিত করে দিয়েছে, আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদের অধিকারের কথা বলে ভোট নিয়ে গেছে। এখানকার বিভিন্ন নেতা আছে, তারা ভোটের ব্যাপারী হয়, আমরা আমাদের কাছে আসে, এবার দেওয়া হয়ে ভোট, ভেন্ডাবাড়ি কি হবে? হ্যাঁ বুঝছে? এই কথায় ভোলা যাবে কি আর কোনো? হবি হবি হবি। 17 বছর লাগে না থানা, কত বাংলাদেশের থানা হচ্ছে ভাই, 8-10টা থানা হয়েছে, আমি দেখছি পেপার পত্রিকায়। আমি কি মিছে কথা কইতেছি? এখানে এই জায়গার কি কলম কালি ফুরি গেছে? হ্যাঁ, আর মনে করেন যে নেতার এখানে শার্ট দেখলে মুশকিল। আরে হরতাল দিলেন না কেন একটা আওয়ামী লীগের আছে, একটা ভেন্ডাবাড়ি থানা দেন নাই, ভেন্ডাবাড়ি হরতাল, তাও তো একটা আমার তোমাকে সালাম দিলাম হয়েছে ভাই, কাম করছেন ভেন্ডাবাড়ি, সেটা করে সাহস পায়নি। কেন হরতাল দিলে আমার চাকরি পরে দিন থাকবে নাই, টাকা খাওয়া হবে কি, সঠিক কিনা? তো এইসব ধোকাবাজিদের কাছে আর ভেন্ডাবাড়ি জিম্মি করে রাখা যাবে না। আমরা ভেন্ডাবাড়ির মানুষ, এই অঞ্চলের মানুষ, আমরা ঠকতে ঠকতে তক্তা হয়ে গেছি। আর ঠকাঠকি করে আমার বাড়ির চল, আমার জায়গা, এখন এর থেকে আমরা আন্দোলন করবো। খুঁটি যদি আপনার কাছে থাকে বাড়ি মারবে পাবেন নাকি? খুঁটি হাতছাড়া করা যাবে না। কি কথা বুঝছে না বলেন নাই? এই জিনিসটা ঘরত কিন্তু ফসলটা তুলবে নাকি এবার? কি বাবাজি কথা ভুল করতেছি না ঠিক করতেছি? এই সুযোগ আছে, এই সুযোগ আর জীবনে আর পাওয়া যাবে না। বাপ দাদারা ভুল করছে, আর ভুল করা যাবে না। মানুষের পিছনে ঘোরা যাবে না। ওই ঢাকাত বসি সপ্তাহে একদিন দেখা নাকি? এইসব লোকজন নেতারা ভাড়া নিয়ে লোক নিয়ে আপনারা আমাদের এই অঞ্চলের এই যে প্রতিষ্ঠানগুলো জরাজীর্ণ হয়েছে কি কারণে? এই মিল্কির প্রতিষ্ঠানটা জরাজীর্ণ হয়েছে সাহায্য সহযোগিতা না করার কারণে। এখানে ছাত্র ছাত্রী এখানে মনে করেন বাগান ফুটতো এখানে আল্লাহর রহমতে, সাহায্য দিত না, সহযোগিতা করে 10 টন যদি দেয় 7 টনে খায় ওরা, আর 3 টন হুজুরের আনতে আনতে জুতে খায়।
আর এই সভাপতি সাহেবের কাগজে সই করে দেয় 10 টন পাইলাম। কারণ ওই সভাপতি মারা যাওয়ার পর ধরবি যে বাবা 10 টনের টাকা কই, 3 টন আছে, বাকি 3 টন ওই অমুক অমুক খেয়েছে। তো ওই লোককে ভেসে যাওয়ার পাবে, ওই লোকেরও ক্ষতি করলো আমাদের জায়গার লোকের। তো এরা সব আমাদের ইহকাল পরকাল নষ্ট করার দোকান নিয়ে বীরগঞ্জ বসিয়েছে। এই দোকানটা ভেঙে ফেলাইতে হবে আমাদেরকে, এই পর্দা ছিঁড়ে ফেলতে হবে। আর কোনো ঘুষ দিয়ে কোনো কাজ হবে না। এই মাদ্রাসা 10 টন পাবে, 10 টনই পাবে। কি আমি ভুল বলছি কিনা? এই জিনিসগুলো আমাদের কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, ওরা নিজেরাই মোটা তাজা হয়েছে, টাকা পয়সা ইনকাম করছে, খাইতেও তো পারে না, দেশ ছেড়ে পালাইছে। 300 এমপি দেশ ছেড়ে পালাইছে, আরো জেলা গা ঢাকা দিছে, বুকের সব সব ভরো মাঠে আসে নাকি? যে যাক, এই বক্তব্যগুলো আপনারা জানেন, শোনেন। আপনারা আপনাদের কাছে দুটো কথা আমি যদি না কই আমারও ভালো লাগে না, আপনাদেরও একটু ভালো লাগার ব্যাপার আছে। তো যাই হোক, এই মাহফিলে যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যারা সংগ্রাম করছে তারা জানি আল্লাহ তাদের কণ্ঠটা জানি আল্লাহ কি করে দেয়, সহজ করে দেয়, জানি সবকিছু অর্জন করতে পারি আমরা। এই মিল্কির আজকের এই মাহফিল আগামী বছরের মাহফিল হবে এই মাঠে হবে। রাজি আছেন? হ্যাঁ, বক্তা আপনারা চয়েস করবেন, সেটা নিয়ে আসা হবে। হ্যাঁ, ভেন্ডাবাড়ি থেকে এই পর্যন্ত রাস্তার মানুষ দেখবে যে এটা মাহফিল হচ্ছে একেবারে বড় দরকার পর্যন্ত। পরিষ্কার কথা, এই মাঠ ভিউ করার আগে মাহফিল হবে, কেন জানি কেউ দোলার তিনি প্রভাব না করে। এই কমিটির দায়িত্ব আপনাদের কাছে আজকে আমি অনুরোধ করে গেলাম, কর জোর। এই মহফিলে আমি নামছি এখান থেকে যাতে আমার 10 মিনিট লাগছে মহফিলে ওই মাঠে, আর সেই প্রোগ্রাম আমাকে কোথায় করতে হচ্ছে? এইটা আমরা পরিবর্তন চাই। আমরা সবাই যদি এই লোকগুলো যদি আগামী দিনে পরিশ্রম করি, প্রোগ্রামটা ভালো হবে না? সবাই করবে। এই আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমাদের যিনি বক্তারা সাহেবেরা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা এই প্রতিষ্ঠানের আর্থিক সহযোগিতা দিবই। আমরা কি ওই যে ইয়ের চেয়ার পাইছিলেন নাকি এটা? হ্যাঁ, জিয়া কি হুজুর কই? হ্যাঁ, জিয়ার পাইছিলেন কি আপনারা? হ্যাঁ, যাই হোক, আমরা একটা অনুদানের ব্যবস্থা করছি, আমরা পাইছি, পাওয়ার কথা। তো যাই হোক, আরো সহযোগিতা করবো ইনশাল্লাহ, কোনো খরচ নাই, সরকারি বরাদ্দ যা আসবে এক টাকা খরচ নাই। আর যদি আমাদের দলের লোক কেউ খায়, আমার জানাবেন, পথ শেষ। কি বুঝলেন?
কি বুঝে গেছে? এই ব্যবসা পীরগঞ্জ হবে না ভাই। যা খাচ্ছেন খাও, আল্লাহর কাছে তওবা বড়, মানুষের কাছে মাপ নিয়ে যাও, যত যত প্রতিষ্ঠানের সভাপতি সেক্রেটারি পাও হাত ধরে মাপ নাও, নাহলে এই লোকগুলো বেহেশত নষ্ট করেন না, ঠিক কিনা? হ্যাঁ, সেই আহ্বান জানিয়ে আপনাদের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মাহফিলের সার্বিক মঙ্গল কামনা করে আপনারাও সুস্থ থাকবেন। আপনাদের উদ্দেশ্যে দুটো কথা, আপনারা নিজে সুস্থ থাকতে হবে কিন্তু, হ্যাঁ, অসুস্থ হলে বউ বাচ্চা সলপর কেউ দেখবেন নাই। নিজে সুস্থ হবে না, আল্লাহর কাছে যেতে হবে, চাইতে হবে। এবং আমরা আর সবসময় চাই যেন সুস্থ অবস্থায় আল্লাহ যেন আমাদের মৃত্যু দেয়, পড়ি না থাকতে হয়, হাঁটতে হাঁটতে কবরে যেতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই মিল্কি হাফিজি মাদ্রাসার উন্নয়নে এবং এই মাদ্রাসার ছাত্রদের আমি শুভকামনা। ও আচ্ছা, ঠিক আছে, ওনারা 2 টন আমরা জিএফ দিছি এখানে। হ্যাঁ, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয়েছে কোথাও? বলেন সেটা আপনি এখানে।
না, একটি টাকাও কোনো গস্তা দিতে হয়নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
কাজ শুরু হয়েছে, আমরা আমাদের কাজ শুরু করে দিচ্ছি আল্লাহর রহমত। ভেন্ডাবাড়ি জানি আমাদের এই এলাকার বন্দর হয়, যেন একটা বড় বাণিজ্যিক বন্দর হয়, সেটার জন্য আমরা কাজ করব। আপনাদের সহযোগিতা করতে হবে, আপনারা সহযোগিতা করবেন। আপনার এই ভেন্ডাবাড়িকে আলোকিত করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব আমি, এটা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।